আমার নাতিন মান কি বা করতেছে এই না কে গো?
বলো তুমি কে?
আমি দহিন পাড়া বানুর মা।
বানুর মা?
হ্যাঁ।
তুমি এই নদীর পাড়ে সাত সকালবেলা কেন এসেছ?
ওই যে ওভার নাতিন জামাই বাড়ি যাবো, আমার নাতিনের প্রসব বেদনা উঠছে।
নাতিন বুঝতে পারিনি, তুমি খুলে বলো।
আমার নাতিনের বাচ্চা বেড়ে এইটার বেদনা উঠছিল।
ঠিক আছে দাদি, তুমি এখানে, আমি আমার মনিবকে জিজ্ঞেস করে দেখি। সদাগর মশাই এক পড়েছে বিপদে, বুড়ির নাতিনে বিয়ে দিয়েছিল নদীর উপরে, উঠেছে প্রসব বেদনা, হবে সন্তান, যদি যেতে পারে আমাদের নৌকায় পার করবে এই ভগবান।
মাঝি ভাই, এমন কি বিপদ হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মাঝি ভাই, বুড়ি যদি ওপারে যায় তাহলে ভগবান তার নাতিকে খালাস করে দেবে।
বলুন। হ্যাঁ অবশ্যই।
ওগো মাঝি,
বলেন।
মায়ের প্রসব ব্যথা যে কঠিন ব্যথা, একেমাত্র মাই জানে।
হ্যাঁ হ্যাঁ
ওগো মাঝি, বুড়ি যদি ওপারে গেলে ভগবান তার নাতিনকে খালাস করে দেয়, তার নাতিন যদি ভগবানের কাছে দুহাত তুলে প্রার্থনা করি, হয়তো ভগবান আমাদের স্বর্গবাসী করতে পারে।
বলেন। হ্যাঁ তাহলে কি কি আমরা উঠিয়ে নেব?
হ্যাঁ মাঝি ভাই, বুড়িকে আমার নৌকাতে তুলে আর নৌকা খানা বেয়ে নদীর ওই পারে পার করে দাও।
ঠিক আছে,
এই বুড়ি আহাদি এই যে
সেটা দুইটা দুইটা তুলছে আমাকে।
এখানে বসো দাদি।
বাহ হাই হাই রে বুড়ি হাত পা হক তো গে ওই
হুম না না হাল ধরেছ সদাগর মশাই, তাহলে
ও হ্যাঁ
মাঝি ভাই, ও মাঝি ভাই, এবার চালু করে ডিঙ্গাটা ছেড়ে দাও, নদীর ওই পারে নিয়ে ভিড়াও।
আমরা আবারও ডিঙ্গা ছেড়ে দেই। মাহাজি ও সময় কেন ঘুমাইলি রে মাঝি, ও সময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন বাজি।
কথা নাই বার্তা নেই, এটা মুসলমানকে মুসলমানকে সদাগর মশাই দেখুন অবস্থা কইর কইর এখন থেকে আমার দোষ সেরি দেখুন এটা মুসলমান কেমন অবস্থা।
মাঝি ভাই, কি হয়েছে? কেন কি হয়েছে আমার চোদ্দ ডিঙ্গা মধ্যে ঘরে? এ কি?
আমার নাতি হাইরা ধরছে, নাতি ভাই গেছে হারা গেছে।
আরে এই ভত্তা, আরে
এই
তুই কেন আমার চোদ্দ ডিঙ্গা মধ্যে ঘরে প্রবেশ করেছিস?
ওরে সদাগর মশাই, আমি যাত্রার কালে
বলে
ও না না বাবা,
এই বাবা
তোমাকে একটি কথা বলতে চাই।
বল, কি হয়েছে?
ওগো সদাগর মশাই, তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে দাও।
আরে চাং বেটি, তোর কি লজ্জা বলতে কিছু নাই রে? আমি তো একবারই বলেছি, পুজো তো দূরে, তো সিঁদুরের ফোঁটাও দেব না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় তাই পদ্মার ভালোভাবে জানা আছে।
মাঝি ভাই,
ও বাবা, আমি বিয়া করবো না।
এই এই বিয়ার কথা কয় নাই, এই
তাইলে
বইটা হাতে নাও।
বইটা হাতে নো, হাতে নো,
না বলছি, তোমার হাতের বইটা দিয়ে যেমনি ভাবে হোক না কেন এই পদ্মাকে আমার চোদ্দ টাকা মদঘর থেকে তাড়িয়ে দাও।
দে মাথা মধ্যে বাড়ি মার।
ও বাবা, বাবা তুমি আমারও বাবা, আমার নানারও বাবা।
এলো কি কয়, ফাট
হ্যাঁ কি কই ওখানে হুশ জ্ঞান আছে, যা মুখ যাইতেছে তাই কইতেছি।
এ বাইরে ফাটে আর দেখ, এ মুসলমান না।
মাঝি ভাই,
সদাগর মশাই, এই যে আমার নানা শক্তি বেশি, কালকা মশারির ভিতরে একটা মশা তিন ঘন্টায় মারছে।
তার মানে
এই যে
এই নানার শক্তির পরীক্ষা দিবার কোন।
মাঝি ভাই, তুমি হয়েছে যুবক, তোমার নানা হয়েছে বৃদ্ধ, তোমার হাত দিয়ে চালাও।
মশাই, নানা তো আশা বসা সব শেষ, বিয়া শাদি করছে, আমি করি নাই, আমার এই জীবনটা শেষ করুন না জানি।
আচ্ছা বলো মাঝি ভাই,
ও
এই নাতি ভাই একটা চান্স দিয়ে দেখ।
ও বাবা তুমি নেও
হলো
এই মাঝি ভাই,
না না।
বই
এবার তোমার দেখিয়ে দাও, আমি দেখতে চাই কেমনি করে এই চোদ্দ টাকা মধ্যে ঘরে থাকে।
হ্যাঁ
পদ্মা সদাগর হুকুম দেওয়া লাগছে, আচ্ছা তোরা তা আমার মৌত হবো যা।
ঠিক আছে।
আরে তা নয়,
হ্যাঁ ও
ওর হাতে যদি তোমার মরণ হয় তাহলে ওকে কি মারবে?
ও তোর
ঠিক, ডরাও কি দেখিয়া মারো খালি, বাইরে বাইরে লাও।
তোর হয় হলাম আজকে।
আমি ডরাই না, ও তো ডর আমার নাই। অস্ত্র দাঁড় দিয়ে নিল। এই যে নানা পাগল হয়ে গেছে গা।
মাঝি ভাই,
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
ও সদাগর মশাই আমার বাপ থেকে নাতিনে ফলাই মেলা করছে, যে চেষ্টা করলাম কাপড় চোপড় খাওয়াই যায়।
সদাগর মশাই, আমি তো যাই নাই,
আহ
কোথায় যাচ্ছিলে?
অম্বুরা ফুল সাফ করবার যাবার নইছিলাম।
তাহলে যে বলে আমার যাবার সময় হলো, দাও বিদায়।
সদাগর মশাই ঠাই গিয়া ওর মাইরে লাভ কি?
বলো মাঝি ভাই,
সদাগর এই
তুমি কি কাপড় নষ্ট করে দিয়েছ?
না না সদাগর মশাই, আমি তো ডরাই না পদ্মারে দেখিয়া, খালি শরীরটা একটু কাঁপতাছে।
তার মানে আমি দেখতে চাই তোমার শক্তির পরীক্ষাটা হয়ে যাক।
মারুনি নাকব।
হ্যাঁ,
এই যে পাইতে দেবী, আজকে তোরাতে আমার মরণ।
আর তা নয়,
হেই
তাইলে
ওরা হাতে তোমার মরণ হলো, ওকে কে মারবে?
ঠিক আছে, আজকে তোরে খাইছি রে। বলো হরি হরি বল হরি বল। খারো তো পাগল হইও না, মরার জন্য প্রস্তুতি নেওয়ার লাগবো না। থামিয়া বললাম কে মনে হয় মশা হান্দাইছে।
নাতি ভাই পয়সা গেলি কেমন?
ও পাইছাই নাই, ডরাই না। আজকে নেতা ব্যক্তি আছে, ওগোর সামনে আমার ডর নাই।
হ্যাঁ যাও দেখি যাও।
হ্যাঁ ওহান খাইছি তোমারে, ওহান খাইছি।
হ্যাঁ বিশ্বাস নেই।
হর বলি বলি হলো। তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও।
ওই মাঝি কর্ণধর, তোর ছবির বংশ আমি নির্বংশ করে দিব।
মাঝি,
বাবা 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 বাহ পয়সা দিবি। আর একটা মাস সময় তো সামনে কত হইতেছে।
মা
সদাগর মশাই
চলে যাও, চলে যাও।
আমার চলে যা, সদাগর মশাই একটা কথা বলবার চাইছিলাম।
বলো আবার কি কথা?
আপনার দুটা পাই যে এরকম আমার আর সুযোগ দিন, পয়দার ফাটাই ফেলা মোহন।
কেন? চলে যাও, চলে যাও, হবে না।
না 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 সদা আর সুযোগ দিন,
তুমি পারবে?
পারমো পারমো পারমো।
চলে যাও, তোমার শক্তির পরীক্ষা আবার দেখাও।
আচ্ছা পদ্মা সদাগর হুকুম দিয়েছে তোর ফানা ফানা করবো, মনে রাখিস। ওখানে তোর বাসন নাই।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি
তাহলে দেখা তোর শক্তি। ওরে মাঝি কর্ণধর, ওই ওই মাঝি কি করছিস?
এই এই এই
মাঝি ভাই, আস,
আর একটা আছে।
হ্যালো হ্যালো,
চলে যাও, চলে যা এখান থেকে।
সোজা আঙ্গুলে কি উঠবি না? আঙ্গুল আমার বাঁকা করতে হবে।
আর আঙ্গুলটা আমি সোজা করে দেব,
দেখি কার আঙ্গুল কে সোজা করে।
ঠিক আছে?
এই মুহূর্তে আমার ভাগ্না পবনকে স্মরণ করব।
আরে
কেন কেন কেন
আরেকজনকে কেন একা সাহসে জুটছে না? ডাক্তার ভাগনা ভবনকে।
আমি ডাকছি। ওরে বহন কহিয়া ওরে ভাগনা পবন,
পদ্মা, আমাকে কেন স্মরণ করেছো বলো?
ওরে ভাগনা পবন, আমি তোমাকে স্মরণ করেছি।
কেন?
ওই চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই সারতে পারলাম না।
এখন আমাকে কি করতে হবে?
ওরে ভাগনা পবন, শীঘ্র করে চলে যাও ওই কালীদহ সাগরে, চন্দ্র সদাগরের চৈতন্য মধুকর ডুবিয়ে আসো।
হ্যাঁ, না, এ কখনোই সম্ভব না।
কেন কেন কেন?
অন্যায় যদি করে থাকে, ওই চাঁদ সওদাগর করেছে, কিন্তু তার নিষ্পাপ সন্তানরা কিছু করেনি।
না,
আমি পারবো না, আমি পারবো না ওই সওদাগরের বংশ কিছুতেই নির্বংশ করতে।
ওরে ভাগনা, ওরে ভাগনা পবন, আমার কথা করলি নঙ্গন, জানিস তোর হবে মরণ।
হ্যাঁ, না না মা না, তুমি আমার এত বড় সর্বনাশ করো না, তুমি যা বলবে তাই হবে।
তাহলে চলে যা, চলে যা ওই কালিদাস সাগরে। ওই আছিল উত্তরা রে বাউরি মনে নাচা
মাঝি ভাই, ওই তো দেখো সাগরে ঝড় উঠে গেছে মাঝি ভাই, সাগরে ঝড় উঠে গেছে মাঝি ভাই।
ওগো পিতা, ও ওগো পিতা, আহ
মাঝি, ও ও আমার মালিক,
মালিক, ওরে মালিক,
ওগো পিতা, আপনি কোথায় পিতা?
কোথায় রে মালিক?
আমাকে বাঁচান পিতা,
এ কি এ কি বলছিস রে মানিক, তুই কোথায়?
আমি যে যাচ্ছি পিতা।
ও তুই একবার আমার বুকে আয় রে মানিক, তুই তুই আমাকে ছেড়ে কোথাও যা। আহ আমার মানিক, আমার মানিক আমি কোথাও খুঁজে পাচ্ছি না। মানিক।
হাই গো।